আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বধ্যভূমি স্মৃতিস্তম্ভটি দেখার জন্য। বধ্যভূমি স্মৃতিস্তম্ভ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একদম পশ্চিমে শহীদ শামসুজ্জোহা হলের পাশে অবস্থিত। দীর্ঘ ৯ মাস মুক্তিযুদ্ধ চলাকালীন রাজশাহীর বিভিন্ন এলাকা থেকে শত শত নিরপরাধ মানুষকে এখানে ধরে নিয়ে এসে নির্মমভাবে হত্যা করা হয়। আসুন আমরা স্মৃতিস্তম্ভটি ঘুরে দেখি। স্মৃতিস্তম্ভটির সিঁড়ির দুদিকেই প্রচুর পরিমাণে গাছ লাগানো রয়েছে। আমরা যখন এখানে এসে পৌঁছাই তখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, যার জন্য এই টাইলস নির্মিত সিঁড়িগুলি অত্যন্ত পিচ্ছিল হয়ে আছে। পিচ্ছিল সিঁড়ি দিয়ে ধীরে ধীরে আমরা দেখার জন্য উপরে উঠে গেলাম। বধ্যভূমি স্মৃতিস্তম্ভটি নির্মাণের জন্য উপাচার্য প্রফেসর ডক্টর আব্দুল খালেক ১৯৯৮ সালে সরকারের নিকট সুপারিশ করেন। তারপর পরবর্তী উপাচার্য প্রফেসর এম সাইদুর রহমান খান ১৯৯৯ সালের ১৬ই ডিসেম্বর এখানে একটা স্মৃতিসৌধ নির্মাণ করেন। স্মৃতিস্তম্ভ নির্মাণের ব্যয় ধরা হয় ২.৫ কোটি টাকা। এর মধ্যে প্রথম স্তর নির্মাণ কাজ করা হয়েছে ৮৪ লক্ষ টাকা দিয়ে। সমতল ভূমি হতে উঁচু সিমেন্টের গোলাকার বেদির উপর মাথা তুলে দণ্ডায়মান ৪২ ফুট উঁচু স্মৃতিস্তম্ভ। স্মৃতিস্তম্ভটি ইট এবং সুরকি দিয়ে নির্মাণ করা হয়েছে। স্মৃতিস্তম্ভটির চারিদিকে প্রচুর পরিমাণে গাছ লাগানো আছে। এছাড়াও অনেক বড় বড় গাছ চারিদিকে আছে।
এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য বিরাজ করছে চারিদিকে। আপনি যেদিকেই তাকাবেন শুধু দেখতে পাবেন সবুজ আর সবুজ। এই সবুজের মাঝে চমৎকার চমৎকার সব ফুল ফুটে রয়েছে। এই স্মৃতিস্তম্ভটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ স্মৃতি সংগ্রহশালার অন্তর্ভুক্ত। মুক্তিযুদ্ধ চলাকালীন পুরো সময়টা পাকিস্তানি হানাদার বাহিনী শহীদ শামসুজ্জোহা হলকে তাদের ক্যান্টনমেন্ট হিসেবে ব্যবহার করে। এই যে দেখুন চারিদিকে কি চমৎকার চমৎকার ফুল লাগানো রয়েছে। চারিদিকে এত গাছ আর বৃষ্টিস্নাত গাছগুলো দেখতেও খুবই চমৎকার লাগছে। পুরো জায়গাটি খুবই দৃষ্টিনন্দন। অবশ্যই আপনারা সবাই এই জায়গাটি দেখার জন্য আসবেন। আমি খুব ধীরে ধীরে আপনাদেরকে চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন চারিদিকের সব সুন্দর সুন্দর গাছপালাগুলো। চারিদিকটা ঘুরে দেখা আমাদের শেষ হয়ে গেছে। আমরা এখন এখান থেকে চলে যাব। এখান থেকে বের হয়ে আমরা যাব দুইটি সুন্দর পুকুর এবং সবেদা বাগান দেখার জন্য। বধ্যভূমি থেকে বের হয়ে সামনে এই গাছটি দেখা যায়। গাছটির পাশে রয়েছে চমৎকার একটি পুকুর।
দেখুন পুকুরটি কত সুন্দর, কি স্বচ্ছ পানি, একদম কাচের মতো চকচক করছে। পুকুরটি দেখা শেষ করে আমরা সামনে এগিয়ে গেলাম। এখানে সাইনবোর্ডে বেশ কিছু নির্দেশনা দেওয়া আছে এবং এই বাগানগুলিতে কি কি গাছ আছে সেটা দেখানো আছে। এর সামনে রয়েছে একটি চলার পথ। পথটির দুই দিকেই খুবই সুন্দরভাবে গাছ লাগানো রয়েছে। এটি যে কত দূর পর্যন্ত গেছে আমি জানি না, আমি অল্প একটু দেখেই ফিরে আসলাম। এরপর আমরা গেলাম আরেকটি পুকুর দেখার জন্য। এই পুকুরটি ঘিরে চারিদিকে অনেক গাছ লাগানো রয়েছে। এগুলি কি গাছ আমি সঠিক জানি না। এই গাছের ফলগুলি দেখতে অনেকটা ডুমুরের মতো। গাছগুলি দেখতেও অত্যন্ত চমৎকার। এই জায়গাটি এত সুন্দর। আমরা গাছের ফলগুলো কিছুক্ষণ চেনার চেষ্টা করলাম, কিন্তু আমরা সঠিকভাবে চিনতে পারলাম না। এই পুকুর এবং বাগানটি দেখা শেষ করে আমরা চলে গেলাম সফেদা বাগান দেখার জন্য। সফেদা বাগান দেখা শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্য রওনা দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জায়গাটি কেমন লাগলো জানাবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।